সবার সামনে ধরা পড়ে গিয়ে রুদ্রর নাম জেঠুমনিকে বলে দিল ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ছন্দককে নিয়ে খেতে বসায় রুদ্র আর ঈশিতা। তারপরে সবাই ওখানে দাঁড়িয়ে আছে। তখন ঈশিতা লাবুকে বলতে থাকে, লাবু দিদি ওকে খাবারটা বেড়ে দাও। তখনই লাবু ছন্দককে খাবার দিতে থাকে আর বলতে থাকে, ভাই প্রথমবার বলে একদম লজ্জা করে খাবে না, পেট পুড়ে খাবে, ঠিক আছে? তখন ছন্দক বলতে থাকে, আচ্ছা রোহিত দা, ফুলকি, ধানু ওরা কোথায় গেল? তখনই লাবু বলতে থাকে, আছে এখানেই। তখন ছন্দক বলতে থাকে, এই ফুলকি ওই দূরে দাঁড়িয়ে আছো কেন, এখানে আসো, সবাই মিলে একসাথে খাই। তখনই ফুলকি, রোহিত আর ধানু এগিয়ে আসলেই ফুলকি বলতে থাকে, আসলে কি আমি না এই নাটকটা আর নিতে পারছি না। তখনই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরেই রিকি বলতে থাকে, এই ফুলকি তুমি আমার এখানে নাটকের কি দেখলে? তখনই দেখা যাবে ফুলকি বলতে থাকে, নাটক না, ওই দুদিন আগে তো ঈশিতা দিদি ছন্দক দাদাকে চিনতেই পারছিল না, খুনি খুনি বলে ধানু দিদিকে কেসটা নিতেই বারণ করছিল, নেওয়া আটকাচ্ছিল, আর এখন দেখো খা নিজেই বন্ধু বলে বাড়িতে খেতে নিয়ে এসেছে। এটা দেখে আশ্চর্য হব না বলো? ঠিক তখনই কথা শুনে ছন্দক অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে তমাল বলতে থাকে, ফুলকি মানুষের চিন্তাধারা তো বদলায় তাই না? যা শুনে ফুলকি অবাক হয়। তারপর ফুলকি বলতে থাকে, তমাল দাদা তুমিও তুমি একথা বলতে পারছো? তখন কাবেরী বলতে থাকে, হ্যাঁ তমাল ঠিকই বলেছে। ওইদিকে ঠিক তখনই ছন্দক বলতে থাকে, থাক না ফুলকি এসব কথা, আমি পুরনো সব কথা ভুলে যেতে চাই, আমি এগুলো পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে চাই। তখনই রিকি বলতে থাকে, আরে ওর কথা ধরো না তো, ফুলকির কথা কে ধরে এখানে? ঠিক তখনই রোহিত বলতে থাকে, শোনো রিকি, ফুলকির কথাগুলো না একদম ফেলে দেওয়া যায় না, ঠিক আছে? ফুলকি ঠিকই বলছে, দুদিন আগেও ঈশিতা এরকম ভাব করছিল যেন এই কেসটা নেওয়াই না যায়, ও খুনি, ওর কেসটা একদম নিতে দিবেই না ঈশিতা, এরকম একটা কাণ্ড করছিল। আর বন্ধু বলে তো মানছিলই না, হঠাৎ করে এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি করে হয়ে গেল? তখনই ঈশিতা বলতে থাকে, রোহিতা তুমিও তুমিও ফুলকির কথায় তাল মিলাচ্ছ? তখনই ফুলকি বলতে থাকে, শোনো ঈশিতা দিদি, তুমি বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি মেরেছো। হ্যাঁ ছন্দক দাদা, তোমার পিঠে ছুরি মেরে এখন বন্ধুত্বের সম্পর্ক দেখাচ্ছে, এগুলো না আমার একদম সহ্য হচ্ছে না। তখনই একথা শুনে ছন্দক অবাক অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে ঈশিতা বলতে থাকে, তুমি যে আমাকে এসব কথা বলছো, কিসের ভিত্তিতে এসব কথা বলছো ফুলকি? দাঁড়াও, আগে আমার সাক্ষীদেরকে আমি এখানে হাজির করি, তারপরেই তোমার মুখোশ আমি সবার সামনে খুলে দেব। এই বলেই ফুলকি ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর ফুলকি ছন্দকের মা আর জয়িতার মা বাবাকে নিয়ে ভিতরে আসে। ভিতরে আসলে সেখানে হৈমন্তী আসে। হৈমন্তী এসে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, এরা কারা যারা তারা বাড়িতে ঢুকে যাচ্ছে? তখনই সবাই খাবার টেবিলের ওখান থেকে ড্রয়িং রুমে চলে আসে। আসার পরেই ফুলকি বলতে থাকে, আমি ওনাদেরকে নিয়ে এসেছি। কি ঈশিতা দিদি, এরা কারা বলো সবার কাছে? তখনই একথা শুনে সবাই অবাক হয়ে যায় আর ঈশিতা বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। তারপরে ছন্দক বলতে থাকে, আসলে ওনারা হলো জয়িতার বাবা মা আর এনি হলেন আমার মা।
তখনই সেখানে জেঠুমনিও চলে আসে আর জেঠুমনি এসে বলতে থাকে, কি ব্যাপার, এখানে কি হচ্ছে রে ফুলকি? তখনই অরুণা গিয়ে বলতে থাকে, দাদা আসলে ঈশিতা ছন্দক জেল থেকে ছাড়া পাওয়ার পরেই ছন্দককে বাড়িতে খেতে নিয়ে এসেছে, তাই ফুলকিও ছন্দকের মা আর হলো জয়িতার মা বাবাকে নিয়ে এসেছে। তখনই একথা শুনে ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমি নিয়ে এসেছি। তখনই ছন্দকের বাবা মা বলতে থাকে, আসলে আপনাদের এখানে আমরা বসতে আসিনি, আসলে আমাদেরকে কে ছন্দকের ব্যাপারে এরকম খারাপ খারাপ ধারণা দিয়েছিল আর আমরা ছন্দককেই কেন হঠাৎ করে খুনি বলে বিচার করেছিলাম, ওকে শাস্তি দিতে চাই চেয়েছিলাম, সেটাই ফুলকি আমাদের কাছে জিজ্ঞাসা করেছিল। আর তখন ফুলকিকে আমরা বলেছিলাম এই সব কিছুর পেছনে রয়েছে ঈশিতা, এই সবকিছু ওই ওর কারণেই হয়েছে। তাই ফুলকি আমাকে বলেছিল এখানে এসে যেন আমি সবটা বলি। যা শুনে ঈশিতা সহ সবাই অবাক হয়ে যায়। ওইদিকে রুদ্র চুপি চুপি ঈশিতার কানে এসে বলতে থাকে, আজকে হয়তোবা খেলাটা আমাদের হাতের বাহিরে চলে আসবে, কিন্তু যাবে, কিন্তু এক সময় আমাদেরও ডান দেওয়ার সময় আসবে ঈশিতা, তাই চুপ করে দাঁড়িয়ে থাকো, সবকিছু সহ্য করতে থাকো। তখন ঈশিতা বুঝতে পেরেছে ওর হাত থেকে সবকিছু বেরিয়ে যাবে। তারপরেই দেখা যাবে জয়িতার মা বলতে থাকে, আসলে ঈশিতাই আমাদেরকে সবসময় এসে বলতো যে জয়িতা ভালো নেই, ছন্দক আরেকজনের সাথে রিলেশন করেছে, জয়িতাকে মারধর করে, ওদের সম্পর্ক একদম ভালো যাচ্ছে না, ও অনেক খারাপ আছে। তার জন্যই ছন্দকের ব্যাপারে আমাদের একটা একটা এরকম ভুল ধারণা সৃষ্টি হয়েছিল। আর ছন্দকে শুরুতে এমনিতেও আমরা পছন্দ করতাম না, তাই একটা নিরপর নিরপরাধ মানুষকে আমরা শাস্তি দিতে চেয়েছিলাম, তার জন্য আমরা সরি। যা শুনে ছন্দকও অবাক হয়ে যায়। তারপর ছন্দকের মা বলতে থাকে, কি রে তুই এখানে চলে এলি খেতে? যা শুনে ছন্দক অবাক হয়ে ওর মায়ের দিকে তাকিয়ে থাকে। তারপরে ছন্দক বলতে থাকে, আচ্ছা ঈশিতা, সেদিন যে আমার আমার উপর ক্লাব ঘরের ছেলেরা এসে হামলা করেছিল, আমাকে কোনো কথাই বলার সুযোগ দিচ্ছিল না, সেটাও কি কারো নির্দেশে এসেছিল? আমাকে শুধু এটা বল। যা শুনে ঈশিতা চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। তারপরে ফুলকি আবার বাহিরে চলে যায়। ওইদিকে রোহিত ধানুকে বলতে থাকে, জানিস তো আসার সময় ফুলকি ক্লাব ঘরেও গিয়েছিল, আমার মনে হচ্ছে ক্লাব ঘরের ছেলেদেরকেও ডেকে আনবে। তখনই ধানু বলতে থাকে, একদম ঠিক হচ্ছে, একদম ঠিক, ওর মুখোশটা খুলে দেওয়া উচিত। তখনই পিয়াল বলতে থাকে, একদম ঠিক কাজ করেছে ফুলকি, সবার সামনে ঈশিতা বৌদির মুখোশটা খোলা দরকার ছিল। তারপরে দেখা যাবে ফুলকি ক্লাব ঘরে ছেলেদের নিয়ে আসে। তখনই ওই ছেলেগুলো এসে ঈশিতাকে দেখিয়ে বলতে থাকে, এই তো সেই মহিলা, উনি তো আমাদেরকে গিয়ে বলেছিল কাঁদতে কাঁদতে যে ছন্দক জয়িতাকে খুন করে ফেলেছে, চলো চলো খুনি, ওকে ধরতে হবে। তখনই এ কথা শুনে ছন্দক অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ফুলকি ক্লাব ঘরের ছেলেদেরকে ছেড়ে দেয়, ওরা ওখান থেকে চলে যায়। আর জেঠুমনির কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়। ওইদিকে ছন্দকের মা ফুলকি রোহিতা ধানুকে বলতে থাকে, আসলে ওদের মতো কিছু মানুষ আছে বলে নির্দোষরা এখনো সাজা পায় না। তখনই ছন্দকের মা আরো বলতে থাকে, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, তোমরা আমার ছেলের জন্য আমার জন্য যা করেছো তা আমি সারা জীবন মনে রাখবো। এই বলে ছন্দককে নিয়ে ছন্দকের মা ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে জেঠুমনি ওরা গেলেই দরজাটা লাগিয়ে ঈশিতার সামনে আসে আর বলতে থাকে, কি ঈশিতা, এ সব কিছু তুমি করেছিলে তাই না? কিসের জন্য করেছিলে? রাজনীতি কেরিয়ারের জন্য? যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, তুমি কার নির্দেশে এসব কিছু করেছিলে বলো? তুমি সত্যি এসব কিছু করেছিলে? আর তুমি নাকি উপকূল পার্টির নেত্রী হবে, নেত্রী হওয়ার যোগ্যতাও তুমি রাখো না। তখনই ঈশিতা কিছু না ভেবেই রুদ্র নাম বলতে গেলেও বলতে পারে না, চুপ হয়ে যায়। রুদ্র দিকে বারবার তাকাতে থাকে। তখনই ফুলকি মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, ঈশিতা দিদি বারবার জামাইবাবুর দিকে কেন তাকাচ্ছে? তার মানে জামাইবাবু ওর সাথে আছে। তখনই লাবু বলে ওঠে, কি ব্যাপার ঈশিতা, তুমি বারবার রুদ্র দিকে কেন তাকাচ্ছ বলো? তুমি বারবার এভাবে তাকাচ্ছ যেন রুদ্রই সবকিছুর মূলে ছিল, তোমার সাথে জড়িত ছিল। বলো, তুমি বলো, আমরা সবাই জানতে চাই। তখনই হৈমন্তী বলতে থাকে, আহ লাবু, কি বলছিস এসব? তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, না না রুদ্রদা, তোমাকে আমি কিছুতেই ফাঁসাতে পারবো না, কারণ এই এই বিপদ থেকে বাঁচাতে পারলে তুমি বাঁচাতে পারবে। তখনই জেঠুমনি বলতে থাকে, শোনো, এই উপকূল পার্টির মহিলা সমিতি থেকে তুমি পদক্ষেপ নেবে, বুঝেছো? যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তখনই ঈশিতা বলতে থাকে, জেঠুমনি আমি কি করতাম, আমাকে কলেজের সবাই জিএস হওয়ার অফার দিচ্ছিল, আর এই ছন্দক মজুমদারও পুরো জনমত সৃষ্টি করে ফেলেছিল। তাই আমি শুধু চেয়েছিলাম ওর বউর মধ্যে আর ওর মধ্যে ঝামেলা সৃষ্টি করে ও যেন ওর বউর সাথে ঝামেলার মাধ্যমে জড়িত থাকে আর ওইদিকেই মন থাকে, ও যেন এই রাজনীতিতে কিছুতেই ঢুকতে না পারে, সেই জন্য ওকে আমি রাজনীতি থেকে সরাতে চেয়েছিলাম। আমি কি জানতাম নাকি এত কিছু হয়ে যাবে? তখনই জেঠুমনি বলতে থাকে, একদম চুপ করো, একদম চুপ হয়ে দাঁড়িয়ে থাকবে তুমি, তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। এরকম মানুষ আমি কোনোদিনও দেখিনি, ছি ছি ছি, একজন নিরপরাধ মানুষ মানুষকে তুমি ফাঁসিয়ে দিচ্ছিলে নিজের ক্যারিয়ার করার জন্য। তারপরে রোহিত বলতে থাকে, কি ব্যাপার ঈশিতা, তার মানে তুমি একা তো এসব কিছু কারণই করনি, নিশ্চয়ই রুদ্র তোমার সাথে ছিল, রুদ্র সবটা জানতো। তখনই রুদ্র বলতে থাকে, আসলে রোহিত, অনেক কিছুই তো অনেক সময় ঘটে, আমি সবসময় যে জড়িত থাকবো তা তো নয়। তখনই জেঠুমনি একটা ধমক দিয়ে বলতে থাকে, তোমার সবকিছু জানা দরকার ছিল রুদ্র, তুমি এখানে একদম কোনো কথা বলবে না, তোমরা দুজনেই সমানভাবে অপরাধী, ঠিক আছে? তখনই তমাল ওখান থেকে চলে যেতে চাইলে রোহিত বলতে থাকে, তমাল তুই তো কোনো দোষ করিসনি, তুই চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবি, জানি তোর কষ্ট হচ্ছে কিন্তু চুপ করে দাঁড়িয়ে থাকবি। তখনই ওখানে ঈশিতা বলতে থাকে, আমি একটু দুষ্টুমি তো করেছি, আমি না হয় হ্যাঁ ওদের মধ্যে ঝগড়াটা লাগিয়ে দিয়েছিলাম, আর ফুলকিও তো মাঝে মাঝে দুষ্টুমি করে, ওর মতো আমিও এটা করেছিলাম। সেই সেই কথায় তমাল বলে ওঠে, শোনো, ফুলকি দুষ্টুমি করে, ফুলকির সাথে নিজের জোড়া একদম দেবে না, কারণ ফুলকি কোনোদিনও কারো ক্ষতি করার জন্য দুষ্টুমিটা করে না, ও ভালো করার জন্য দুষ্টুমিটা করে। যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, তমাল দাদা তুমি সত্যি কথাটা বলতে পারলে? তখন তমাল বলে, সত্যি বলতে আমি কখনো ভয় পাই না ফুলকি। ঠিক তখনই ঈশিতাকে বারবার সবাই জিজ্ঞাসা করতে থাকে যে কে ছিল তোমার সাথে, বলো কার কথা এসব কিছু করেছো। তখনই রুদ্র বুক ব্যথা নাটক করতে থাকে আর বলতে থাকে, না না, এসব কিছুর মধ্যে আমাকেও কথা শুনতে হয়েছে, আমি কিছুতেই এসব ছাড়বো না, আমি তো তদন্ত করবোই যে জয়িতাকে কে মেরেছে। তখনই বুক ব্যথা নাটক করতে থাকে রুদ্র। তখনই এসে ধরে নেয় হৈমন্তী আর বলতে থাকে, এই তোরা ডক্টর ডাক, রুদ্র চলো চলো, এই বলে নিজের রুমে নিয়ে চলে যায়। কিন্তু লাবু যায় না। লাবু মনে মনে বলতে থাকে, আমার কেন মনে হচ্ছে রুদ্র নাটক করছে।